মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের চুক্তিভিত্তিক কর্মচারীদের পুজোর বোনাস না মেলায় বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করে হাসপাতালে। এজেন্সি সঠিক সময়ে টাকা তাদের অ্যাকাউন্টে না ঢোকানোর ফলে এই সমস্যা তৈরি হয়েছে, তাই বাধ্য হয়ে তারা এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন। এজেন্সির তরফে নাকি হুমকি দেওয়া হয়েছে, যদি কেউ এই সমস্ত আন্দোলন কর্মসূচিতে অংশ নেয় তাহলে তাদের কাছ থেকে বের করে দেওয়া হবে। চুক্তিভিত্তিক নিরাপত্তা কর্মী শ্যামল ঘোষ, গোপাল বর্মন সরকার প্রমুখরা জানান, এজেন্সি আমাদের হুমকি দিয়েছে, তবু আমরা আন্দোলন চালিয়ে গেছি। বোনাস অনতি বিলম্বে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিতে হবে এবং কাউকে যেন কাজ থেকে বের করে দেওয়া না হয় এবং সকলকে কাজে বহাল রাখতে হবে। খবর পেয়ে মহকুমা হাসপাতালে ছুটে আসেন মাথাভাঙ্গা টাউন বাবু রোহিতা লামা সহ অন্যান্য পুলিশ কর্মীরা। তারপর এজেন্সির সাথে হাসপাতাল কর্তৃপক্ষের আলোচনা সাপেক্ষে এজেন্সি জানিয়েছেন, আগামী সোমবারে সকলের অ্যাকাউন্টে বোনাস ঢুকিয়ে দেওয়া হবে। এই আশ্বাস পেয়ে চুক্তিভিত্তিক সমস্ত কর্মীরা অবস্থান তুলে নেন।
কিসের জন্য বসে আছে?
আমাদের বোনাসের জন্য বসে আছি।
কিসের বোনাস?
আমাদের যে এই হসপিটালে, মহকুমা হসপিটালে, মাথাভাঙা হসপিটালে যে কাজ করি, আজকে কুড়ি বছর থেকে আমরা কাজ করতেছি এইখানে। এতদিন আমাদের বোনাস ঠিকই বছরে পূজা দুই সপ্তাহ আগে ঢুকে যেত, এক সপ্তাহ আগে। আর এই বছর বেলে এইখানে অ্যাসিস্ট্যান্ট সুপারের কাছে আসি তো উনি বলে তোমাদের কন্ট্রাক্টরের কাছে যাও, আর কন্ট্রাক্টরকে বলি তো কন্ট্রাক্টর কয় অ্যাসিস্ট্যান্ট সুপার সই করে নেয়। তা আমরা কোথায় যাব, কার কাছে যাব আমরা? অত যদি আমরা জানতাম এইদিক ওইদিককার কথা, তা আমরাই চেয়ারে বসে থাকতাম, ঝাড়ু মারতাম না হসপিটালে। হ্যাঁ,
এখন এখন আপনাদের কি দাবি আছে?
এখন আমাদের দাবি আছে, কয়দিন দুই দিন পূজার আছে, আমাদের বোনাস আজকে দিয়ে দাও, আমরা কালকে বাজার করব, তারপরে ডিউটি করব, নালে করব না ডিউটি। বছরে একদিন যদি আমরা ভালো করে আনন্দ এই সারা বছর এই হসপিটাল পরিষ্কার করে আমরা যে যেটুক টাকা পাই, ওই টাকাটা যদি না পাই আমরা, আমাদের বাচ্চা কাচ্চা কি এমনি থাকবে?
আপনাদের যে কর্মবিরতি রয়েছে তাতে কি জরুরি পরিষেবা কোনো বন্ধ রয়েছে?
আমরা পৌরসভা দিয়েই বসছি আমরা।
পরিষেবা দিয়েই
হ্যাঁ বসছি,
কোনো ইমার্জেন্সি পরিষেবার ক্ষেত্রে আপনারা গিয়ে তাদেরকে সাহায্য করছেন না।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনাদের সুপার সাহেবের সঙ্গে কথা হয়েছে, কি বললো?
অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা হয়েছে, উনি বলতেছেন যে বলে তোমাদের কন্ট্রাক্টরকে বলো, বলে উনি বিল পাঠায় নাই। কন্ট্রাক্টরকে ফোন করলাম আমরা উনার সামনে, কন্ট্রাক্টর বলে কি যে বলে আমরা সব জমা দিয়ে দিছি, আপনি সই করতেছেন না, ওই জন্য হচ্ছে না। মাথায় কুচবিহার, দিনহাটা সব জায়গা হয়ে গেছে, আমাদের মাথাভাঙা হসপিটালে এই অবস্থা কেন?
কি নাম আপনার?
অমৃতা বাস্কর
আপনি এখানে কিসে চাকরি করেন?
সুইপিং পোস্টে আছি আমি
কোথায়?
হসপিটাল, মাথাভাঙা হসপিটালে।